এক ঘরে মায়ের মৃতদেহ পচন ধরেছে চার দিন ধরে ঠিক তার পাশের ঘরে এসি চালিয়ে ঘুমোচ্ছে মেয়ে চাঞ্চল করে এই ঘটনাটি ঘটছে হাওড়ার চ্যাটার্জি থানার অন্তর্গত তাঁতি পরালেনের মৃত্যুর নাম মিনতি মুখার্জি বয়স উত্তর বছর মেয়ে কাকুলি মুখার্জিকে নিয়ে একই বাড়িতে থাকতেন মিনতি দেবী দুজনেই মানসিক ভারসাম্যহীন আজ সকালে ঘর থেকে পচা গন্থ বেরোতে থাকে গন্থ পেয়ে স্থানীয় বাসিন্দারা খবর দেয় পুলিশকে দরজা ভেঙে উদ্ধার করা হয় মিনতি দেবীর পচা গলা দেহ মেয়ের খোঁজ করতে গিয়ে দেখা যায় পাশের ঘরে এসি চালিয়ে ঘুমোচ্ছে মেয়ে কাকুলি মৃতদেহ উদ্ধার করে তদন্তে পাঠানো হয়েছে মানসিক ভারসাম্যহীন মেয়েকেও উদ্ধার করে পাঠানো হয়েছে হাওড়া হাসপাতালে আমরা জানতে পারলাম এখানে একটি মেয়ে ওদের দেখাশোনা করতো সে রবিবার পর্যন্ত জিনিসপত্র কিনে দিয়ে গেছে তারপরে সে খবর নিতে এসছে এসছে কেউ দরজা খুলছে না এ খুলছে না ও খুলছে না তার দরজাটা খোলাই ছিল গিয়ে দেখলাম ডেড বডি পড়ে আছে রক্ত ভর্তি হয়ে গেছে এই যে মেয়ে থাকতো সে হচ্ছে একটু মেন্টাল যে পেশেন্ট আর কি আর কিছু নয় ও একাই থাকত অনেক দিন আজকে নয় দিলীপদা মানে মারা গেছেন কতদিন হয়ে গেল তারপর থেকে ও একাই থাকত আর আমি এসে ওই ও ওদের খাবার পয়সা টয়সা পেনশানের পয়সা তুলে দিতাম যেটা এখান থেকে বাজার ফাজার করে ওরা খেত এই মেয়ে তো সবসময় বাড়িতে ও ওর কোনো ইয়ে নেই দিলীপ মুখার্জি মিনতি মুখার্জি মেয়ে হচ্ছে ওর ডাগরাম পাপু এ কুহেল নামটা হচ্ছে কাকলি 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 মুখার্জি মামা আমার দিদি যদি হয় তার মেয়ে মামাই হবে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ইঞ্জিনিয়ার ছিল